Vincet tablet. So সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভিনসেট ট্যাবলেট। আজকে আপনারা বিশেষভাবে জানতে পারবেন ভিনসেট ট্যাবলেটটি কোন কোন রোগকে প্রতিরোধ করতে পারে এবং এটার কাজ কি, এবং ভিনসেট ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এবং এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরা হবে। সো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিনসেট ট্যাবলেটটি হলো এমন একটি ঔষধ যার কাজ হলো মস্তিষ্কের শক্তিকে বৃদ্ধি করা। ভিনসেট ট্যাবলেট এর মূল উপাদান হলো ভিনপোসেটিন, যা 5 মিলিগ্রাম উপাদান দিয়ে গঠিত হয়ে থাকে। ভিনসেট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ায়, নিউরনকে সজীব রাখে। এর ফলাফলস্বরূপ স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তি উন্নতি লাভ করে থাকে। ভিনসেট ট্যাবলেট এর কার্যকারিতা। ভিনসেট ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে এবার আমরা আলোচনা করব বা জেনে নেব। ভিনসেট ট্যাবলেটটি মস্তিষ্কে রক্ত ও অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে থাকে। এছাড়াও স্মৃতিশক্তিকে বা মেমোরি ফাংশনকে উন্নত করতে সাহায্য করে। মস্তিষ্কের কোষগুলোর উৎপাদন শক্তিকে বৃদ্ধি করে, অর্থাৎ এটিপি এর উৎপাদন বৃদ্ধি করে দেয় এই ভিনসেট ট্যাবলেটটি। ভিনসেট ট্যাবলেট অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, বিশেষ করে বয়সজনিত স্মৃতিভ্রংশ রোধ করতে সাহায্য করে থাকে। এছাড়াও অনেকের কানে ভোঁ ভোঁ শব্দ বা শোঁ শোঁ শব্দ করে, এ সকল সমস্যা দূর করতে ভিনসেট ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শ্রবণ শক্তি বৃদ্ধি করে ও চোখে রক্ত চলাচল স্বাভাবিক করতে ভিনসেট ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এছাড়াও কারো কারো ক্ষেত্রে চোখে ঝাপসা দেখার সমস্যা দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও স্ট্রোকের পরে মানসিক দুর্বলতা ও শারীরিক দুর্বলতা দেখা দেয়, এই অবস্থা দূর করতে ভিনসেট ট্যাবলেট নির্দেশিত। স্ট্রোকের পরে মানসিক দুর্বলতা ও শারীরিক দুর্বলতা দেখা দেয়, এই অবস্থা দূর করতে ভিনসেট ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও স্ট্রোক হওয়ার ফলে চিন্তাশক্তি ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। স্ট্রোক পরবর্তীতে এই সমস্যাগুলো দূর করতে ভিনসেট ট্যাবলেটটি অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শক্রমে গ্রহণ করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক ভিনসেট ট্যাবলেটটির ডোজ ও খাবার নিয়মাবলী। ভিনসেট ট্যাবলেটের সাধারণ মাত্রা হলো দৈনিক একটা ট্যাবলেট 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শক্রমে সেবন করতে হবে। ভিনসেট ট্যাবলেটটি বিশেষভাবে খেয়াল রাখতে হবে, অবশ্যই খাবারের পরে গ্রহণ করতে হবে। এছাড়াও ভিনসেট ট্যাবলেটটি নিয়মিত খেতে হয়, নিয়মিত খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ভিনসেট ট্যাবলেটটি হঠাৎ বন্ধ করে দেওয়া উচিত নয়। ভিনসেট ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটের অস্বস্তি, ঘুম আসা অথবা ঘুম ঘুম ভাব আসা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, এ সকল সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভিনসেট ট্যাবলেটটির ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি থেকে বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভিনসেট ট্যাবলেটটি ব্যবহারের এখনও ক্লিনিক্যালি প্রমাণ পাওয়া যায়নি, তাই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনই আপনারা এই ওষুধটি ইউটিউবের ভিডিও অথবা ফেসবুকের ভিডিও দেখে ক্রয় করে খাবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা ওষুধ কেনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ কর্মে তারপরে আপনারা ওষুধ ক্রয় করে খাবেন। কখনো ইউটিউবের ভিডিও অথবা ফেসবুকের ভিডিও দেখে আপনারা ঔষধ ক্রয় করে খাবেন না। ঔষধ ক্রয়ের আগে অবশ্যই প্রতিটা ঔষধের গায়ে মেয়াদ উত্তীর্ণ এবং এর উৎপাদনের ডেট থেকে ক্রয় করে নেওয়া উচিত। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।